তুমি যদি মনে করো যে তুমি পারবে, তাহলে তুমি সব পারো। আর যদি তুমি মনে করো তুমি পারবে না, তাহলে তুমি কিছুই পারবে না। এই সুন্দর কথাটি স্বামী বিবেকানন্দ বলেছিলেন। খুব বাস্তব সুন্দর কথা। আমরা যদি আগে থেকেই মোরাল ডাউন করে ফেলি, আগে থেকেই ভাবি যে আমরা পারবো না, তাহলে আমাদের দ্বারা কোনো কাজই সম্ভব নয়। তাই প্রত্যেকটা কাজকে জানতে হবে, বুঝতে হবে, সঠিক রাস্তায় চেষ্টা করতে হবে। কেন সঠিক রাস্তায় বললাম? কারণ ধরো তুমি একটা পাটাতনের মধ্যে পেরেক ঠুকছো, পেরেক মারছো। এবার তুমি হাতুড়ির আঘাতটা চারিদিকে মারতে থাকো যদি, সারাদিনের মধ্যে সেই পেরেকটি সেই পাটাতনের মধ্যে ঢুকবে না। যদিও বা ঢুকে যায়, তাহলে অনেকটা সময় লেগে যাবে। এই জন্যই আমাদেরকে সঠিক রাস্তায় এবং সঠিকভাবে কাজ করতে হবে। আর সেই কাজটার জন্য আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে, নিজেকে তৈরি করতে হবে, আর সেই সময়টা নিজেকে দিতে হবে। কিন্তু আমাদের সমস্যাটা তো হলো এটাই যে আমরা সময় দিতে পারি না। একটা মানুষের শরীর যদি মোটা হয়, সেই মানুষটা রোগা হতে যতটা কষ্ট হয়, যতটা সময় লাগে, মোটা হতে, রোগা থেকে মোটা হতে ততটা সময় লাগে না। দুই একটা ব্যতিক্রম আছে, আর ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না। কিছু মানুষ আছে যারা পাতলা, কোনোদিন মোটা হয় না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি সাধারণভাবে কথাটি বলছি, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। এবার কথা হচ্ছে ভালো জিনিস বা খারাপ জিনিসের মধ্যে পার্থক্যটা কী? আমরা খারাপ জিনিস নিচের দিকে বেশি তাড়াতাড়ি পড়ি আর উপরে উঠতে কষ্ট হয়। এই বাস্তব জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে যে কেউ তোমাকে তোমার মতো করে দেখবে না, তোমার মতো করে ভালোবাসবে না, তোমার মতো করে তোমার ভালোটাকে চাইবে না। তাই তোমার ভালোটাকে তোমার মতো করে তুমি চাইতে পারো, তাই তোমাকেই কাজ করতে হবে। এই পৃথিবীতে একবার ভেবে দেখো যে তুমি যদি আজকে চলে যাও, তুমি যে নাম নিয়ে গর্ব করছো সেই নামটা সবার আগে চলে যাবে। সবাই এসে বলবে যে লাশটা কোথায়, লাশটা কোথায় আছে, তোমার নাম কিন্তু তখন আর নেই। এরপর তোমাকে দাফন কাফন করানোর জন্য বা চিতায় নিয়ে যাওয়ার জন্য তোমাকে স্নান করানো হবে, স্নান করানোর পর কাফন পরানো হবে, কাফন পরিয়ে নিয়ে চলে যাওয়া হবে শেষ গন্তব্যস্থলে। সেখানে গিয়েও তাড়াহুড়ো। আমি এটা দেখেছি কবরস্থানের কথা বা চিতার কথা। আমি কবরস্থান বা শ্মশানের দুই কথাই বলছি। কবরস্থানে কোনো মৃতদেহকে যখন কবর দিতে নিয়ে যাওয়া হয়, তখন মানুষ মাটি দেওয়ার জন্য এত তাড়াহুড়ো করে যে 5 মিনিট দাঁড়িয়ে গেলে কিন্তু কোনো ব্যাপারই হয় না, কাজটা শেষ হয়ে যায়। কিন্তু মানুষ 5 মিনিট দাঁড়াবে না, সবারই তাড়া। কিন্তু সবাই জানে যে এই জায়গাটায় তাকে আসতে হবে, তখন আর তার কিছুই করার থাকবে না। তখন আর সে যত তাড়া করুক না কেন, তখন আর তার কিছুই করার থাকবে না। এই যে কবরটা সে দিয়ে গেল, মাটি দিয়ে গেল, তার পাশের কবরে যে তাকে আসতে হবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? যে চিতায় জ্বালিয়ে গেল, এর পরের চিতাটা যে তার জ্বলবে না, এটার কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নেই। আমাদের জন্মের 9 মাস আগেও যদি আমরা জানতে পারি, মৃত্যুর 9 সেকেন্ড আগেও আমরা জানতে পারি না। এটা তো সাধারণ কথা, কোনো পরিকল্পনা ছাড়াই আমাদের মৃত্যু চলে আসবে। মৃত্যু কখনো দাঁড়িয়ে থাকবে না যে ঠিক আছে, আমরা কি বলতে পারবো যে না আমার অনেক কাজ বাকি আছে, আমি কিন্তু এখন মরবো না। সব কাজ যেমন অবস্থায় আছে সেই রকম অবস্থায় ফেলে আমাদেরকে চলে যেতে হবে। আমরা যে এত স্বপ্ন দেখি, এত যে কালকে করব পরশু করব, ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছি আগামী 1 মাস পর কি করব, ওই ডেটে কি করব, অমুক ডেটে একটা বিয়ে আছে, সেই বিয়ে বাড়ি আমাকে যেতে হবে। কিন্তু একটা কথা ভাবুন তো, যে আগামীকাল তো দূরে থাক, আগামী কয়েক সেকেন্ড পর আপনি এই পৃথিবীতে থাকবেন কি না সেটার কোনো গ্যারান্টি আপনার কাছে নেই। তবুও আমরা চিন্তা করি, ভাবি আগামী দিন সম্পর্কে, আগামী দিনে আমরা কি করব সেই সম্পর্কে আমরা ভাবতে থাকি। এটা স্বাভাবিক, পৃথিবীতে চলে এসেছে এবং চলবে। এবার কথা হলো, আমি ফিরে যাই সেই শ্মশানে গিয়ে দেখবেন মানুষ যখন যাবে তখন সবাই একটাই চিন্তা, কখন আমাদের বডিটা পোড়ানো হবে আর কখন আমরা বাড়ি যাব, এই একটা চিন্তা। আর কবর দিয়ে আসা বা চিতায় পুড়িয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর মানুষ আপনাকে ভুলতে শুরু করবে, কিছুক্ষণ আপনাকে নিয়ে কথাবার্তা বলবে, তারপর আস্তে আস্তে ভুলে যাবে, সবাই ভুলে যাবে, কেউ আর আপনাকে মনে রাখবে না, কারণ আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে। এই পৃথিবীটা এরকমই, এই পৃথিবীটা একটা খেলাঘর, এখানে কেউ আসে কেউ ফিরে যায়, এটাই নিয়তির বিধান। তাই মানুষের সঙ্গে সকল সময় ভালো ব্যবহার করার চেষ্টা করব। আমরা কয়েক মুহূর্ত জার্নিতে, কয়েক মুহূর্ত, কয়েকটা ঘন্টা, কয়েকটা মিনিট জার্নি করতে গিয়ে আমরা লড়াই করি। ট্রেনে করে 3 ঘন্টা রাস্তা যাচ্ছি, 2 ঘন্টা রাস্তা যাচ্ছি, পাশের লোকটার সঙ্গে এমন বাজে বাজে কথা বললাম, এত অশান্তি করলাম, সেই মানুষটার সঙ্গে হয়তো আর কোনো দিন দেখাই হলো না, মৃত্যুর আগে পর্যন্ত তার সঙ্গে দেখাই হলো না যে তার সঙ্গে ক্ষমা চেয়ে নেব। তাই উল্টোপাল্টা কথা বলে দিলাম, সেও কিছু বলল। এই যে অশান্তিটা, কি হবে এই 3টে ঘন্টা? 3টে ঘন্টা যদি একটু কষ্ট করে যাওয়া যায়। কিন্তু একদিকে বাস্তব মানুষ যে এই জিনিসটাকেও আমি অনুধাবন করেছি যে মানুষ এমন একটা জিনিস, যখন আপনি তাকে জায়গা ছেড়ে দেবেন সে তত আপনার জায়গা দখল করবে। ধরুন ট্রেনে করে আপনি যাচ্ছেন, আপনি একটা সিটে বসে আছেন, 3 জনের জায়গায় 4 জন আপনি করলেন। এবার আপনি যত দেখবেন চেপে আসবেন না, তাকে জায়গা ছেড়ে দেবেন, সে তত জায়গা দখল করতে থাকবে। একটা সময় আপনি নিজেই পড়ে যাবেন। একটা ঘটনা বলি, ভ্যান্ডরের যে সিটটা আছে, ট্রেনে আমি ভ্যান্ডরেই বেশি যাওয়া আসা করি, কারণ ভ্যান্ডরটা ফাঁকা থাকে, আর রেলওয়ে স্টাফ হওয়ার কারণে আমি ভ্যান্ডরেই যাওয়া আসা করি। যাই হোক, এই কথা বলতে চাইছি না। এই যে ঘটনাটা, আমি ভ্যান্ডরের শেষের দিকে বসে আছি, একজন ব্যক্তি এসে বসলেন।
তখন অনেকটাই ফাঁকা, আমি হাওড়া থেকে ট্রেন ধরেছি, অনেকটাই ফাঁকা আছে। তিনি যখন বসেছিলেন তখন আমরা ওই সিটে তিনজন বসেছিলাম। এবার ওখানে 12 থেকে 13 জন আরামসে বসা যায়, খুব মজা করেই বসা যায়। আস্তে আস্তে মানুষজন আসতে থাকছে, ট্রেনটা যত এগোচ্ছে বর্ধমানের দিকে যাচ্ছে, তত মানুষজন আসতে থাকছে, তত মানুষজন আসছে, বসছে। আর সেই ব্যক্তি আমার দিকেই চেপে আসছে। আমার দিকে চাপতে চাপতে ভ্যান্ডরের লাস্টের দিকে সিটে দেওয়ালের সঙ্গে একসঙ্গে অ্যাটাচ থাকে না ওটা, যে আমি দেওয়ালে ঠেকে যাবে, আমার বডিটা ঠেকবে না, মাঝে এক হাত মতো ফাঁকা থাকে। আমি পড়ে যাওয়ার উপক্রম। এমন সময় সেই ব্যক্তিকে আমি বললাম যে আপনি তখন বসলেন, তখন সিটটা কিন্তু আমিই করে দিলাম, কিন্তু আপনি দেখুন আস্তে আস্তে চাপতে চাপতে এতটা জায়গা দখল করে নিয়েছে, পাটা ফাঁকা করে এমনভাবে আরামসে বসেছে যে আমিই পড়ে যাব। এই গল্পটা বলার এটাই কারণ যে আপনি যত এই পৃথিবীতে মানুষকে জায়গা ছেড়ে দেবেন, তত মানুষ আপনার জায়গাটা দখল করে নেবে আর আপনার বুকে লাথি মেরে ফেলে দেবে একদম। তাই নিজের জায়গাটাকে ঠিক রাখতে হবে। নিজের জায়গাটাকে ঠিক রেখে তাহলে মানুষকে যদি উপকার করেন, আপনার বেস যদি ঠিক থাকে তাহলে আপনি সব কিছুর পেশা নিতে পারবেন। আর আপনার বেস, আপনার ভিত্তি যদি ঠিক না থাকে, আপনি যদি ভিত্তি থেকেই শেষ করে দেন, মানুষকে উপকার করতে করতে আপনার সব কিছু শেষ করে দেন, তাহলে কিন্তু আপনি পেশা নিতে পারবেন না। তাই নিজেরটা নিজের, আগে নিজেকে দেখতে হবে। আগেই বলেছি, কেউ আপনাকে আপনার মতো করে দেখবে না।